ব্যাঙ মাছ দিয়ে খাবে, কথা বলছেন? ব্যাঙ খেলায় সাপ যায় না। আর যেই ঘরে আমরা সাপ ধরি ওই ঘরে কখনো আমরা ব্যাঙ পাই না, কথা বলছেন? এগুলা সব খাইয়ে ফেলা, ব্যাঙ ইঁদুর চিকা কিচ্ছু থাকবে না ওই ঘরের ভিতরে, যে ঘরে সাপ থাকবে।
তো এই লোকের দিকে আপনার এই ঘরের মধ্যে আবার ইয়া সন্দেহ আছে।
কে বলে?
যেটা ওই গিয়া দিছে আর কি, ওষুধ দিছে আর আগে যেটা,
আমার এই ঘর বন্ধ করছে, এই ঘর খালি করতে রান্না ঘর বন্ধ করেন, রান্না করেন, গরু ঘর বন্ধ রান্না করেন।
মানে বনের, বনের মানে কি? এটা
এটা হলো বাটপারি, বন কিছুই না,
মানে সাপ ঢুকতে পারবো না আর কি।
বনে কি সাপ ধরে রাখে সাপেরে?
সব বাটপারি।
হ্যাঁ আইছিল এই বাড়িতে।
না, ওষুধ দিয়ে দিছে।
না না,
তো এটা কিভাবে সম্ভব?
একজন আইছে, একজন গেছেন, একজন একটা ওষুধ দিয়ে দিছে নাকি? এটা কি করে সম্ভব?
এটা তো কোনোভাবে সম্ভব না।
জ্বর আইছে গিয়া কইছে ওষুধ দিয়ে, বুঝছেন না, এরকম আর কি সব।
না তো এটা চেক দিতে, চেক দিয়ে যদি ওষুধ দিত তাই মনটাকে বুঝ দিতে পারত। এখানে চেক নাই কিছু নাই, এটা আন্তাজি কিভাবে?
সাপ ধরার মধ্যে কি বন দিছে? বন কলার বন? বন বলতে কোনো কিছু নাই সাপের মধ্যে।
সাপ ধরার ভিতরে কোনো তাবিজ নাই, কোনো কবজ নাই, একবারে বাটপারি সম্পূর্ণ, ঠিক আছে?
ঠিক,
সাপ ধরা এই যে মানে যদি সাপ ধরতেই আসে দেখবেন পরিশ্রম করতে হবে, পরিশ্রম না করলে সাপ পৃথিবীতে এমন কোনো মারপিট নাই তুই জায়গায় বসে থেকে সাপটারে ধরে নিয়ে আসবো।
অবশ্যই আমরা ইউটিউবে দেখছি তুমি যেই পরিমাণ কি করো, কষ্ট করো ভাই, কোদালটা কোবাইয়া মাটি দি আমরা দেখছি ইউটিউবে।
যাক যাক ভাই,
প্রকৃতি বাবা হইলে একমাত্র তুমি হোসেনে সাপ ধরো, আমরা জানি। এই কারণে তো তোমার নাম আগে রয়েছিলাম, কিন্তু রফিক বেগা জায়গা আরেক বাটপারের কাছে গিয়া বন্ধ করছে।
আর উনাদের বাড়িতে আসলে ওনাদের বাড়িতে যেই সাপের উপদ্রবটা ওনারা যেটা বলছে আমাদের, ঠিক আছে, কিন্তু সেই বিষয়ে সাপ এটা কখনো হবে না, সাপ
হোসেন, দূর থেকে কি বলে দেওয়া যায় যে এই বাড়িতে সাপ আছে, ওই বাড়িতে সাপ আছে?
না, এটা কিভাবে সম্ভব?
অসম্ভব নাকি?
জি অবশ্যই।
বুঝতে পারছেন তো কয়েকটা বিষয়? হ্যাঁ, আরেকটা বিষয় বলে দাও হোসেন, মনে করো যেমন এক্সাম্পল, আমরা কিন্তু আশাই লাগে না যদি আরাম করে ঠিক মতন তথ্যগুলো দিত, আমরা আসলে তথ্য ভুল পাওয়ার কারণে আমরা আশা লাগছে।
জি
এখন যে তথ্যগুলা তারা পরবর্তীতে আবার ধরো মনে করো পরবর্তীতে রিয়েল সাপ আইছে, এরপরে তারা আবার বুঝতো না। এখন এই কারণে পরবর্তীতে যাতে সহজে বুঝতে পারে কি কি হইলে বাড়িতে সাপ আছে, কি কি দেখলে সাপ আছে বুঝতে পারে, এই বিষয়টা একটু ক্লিয়ার করে তাদেরকে একটু বইলা দাও।
আসলে এক নম্বরে সবসময় ফলো রাখবেন বাড়ির পাশে ইঁদুরের গর্ত, ঠিক আছে?
হ্যাঁ
ইঁদুরের গর্তের ভিতরে যেই ইঁদুর আছে কিবা চিকা আছে, আবার ব্যাঙও আছে, ঠিক আছে, এগুলারে খাইতে অনেক সময় আইসা পড়ে, ঠিক আছে?
হ্যাঁ, সাপ ঢোকে, গর্তের ভিতর ঢোকে,
হ্যাঁ, গর্তের ভিতরে ঢুকে আবার টেবিলের নিচে ব্যাঙ ট্যাং থাকলে ওইটারে দৌড়ে যায় মানে জি।
আক্রমণ করে। হ্যাঁ,
সেই বিষয়ে এগুলো আপনারা সবসময় বাড়িঘর পরিষ্কার রাখবেন। এই যে যেভাবে নাড়াগুলা রাখছিল,
না না না, এটা তো হচ্ছে কিভাবে বাঁচা যায়, আর ওই কিভাবে বুঝতে পারবো বাড়িতে সাপ আছে, মানে সাপ ঢুকছে কিভাবে হইলে বুঝতে পারবো, তারা যে বুঝতে পারবো, আন্দাজ করতে পারবো যে বাড়িতে সাপ ঢুকছে।
আসলে ওই আন্দাজটা হচ্ছে এক নম্বরে থাকবে সাপের চলন, ঠিক আছে?
প্রথমত পাওয়া যাবে কি সাপের ছদম, বুঝতে পারছেন তো?
সাপের চলন, জি।
হুম, ঠিক আছে,
হ্যাঁ, প্রথম কি পাওয়া যাবে ভাই?
সাপের সলম, যেই বাড়িতে সাপের বাসা আছে, বুঝছেন, যেই বাড়িতে সাপের বাসা আছে ওই বাড়িতে সাপের সলম পাওয়া যাবে। দ্বিতীয়ত,
আর দ্বিতীয়ত হচ্ছে সাপ যে গর্ত আসা যাওয়া করবে ওইটার ফিনিশিং থাকবে।
একটা গর্তে, ইঁদুরের গর্তে ঢুকলে আসতে গেলে কি ওইটার মধ্যে একবারে মাটির মধ্যে যে কোনো আঁশ থাকবে না, একেবারে ফিনিশিং হয়ে যাবে।
জি জি।
মনে থাকবে? আচ্ছা, আর তারপর
আর আর তিন নাম্বার হচ্ছে ঘরের ভিতরে ইঁদুর, ব্যাঙ, চিকা কিছুই থাকবে না,
কবুতর, মুরগি টুরগি যা আছে কিছুদিন পর পর ঘন ঘন মারা যাবে, তাই তো?
মারা যাবে, আবার কিছুই থাকবে না, ইঁদুর, ব্যাঙ, চিকা এগুলা থাকবে না, এগুলো খাইয়ে ফেলা।
এগুলো খেয়ে ফেলবে।
জি
মনে থাকবে? আশা করছি মনে থাকবে। দর্শক, আমরা আছি আহ কুমিল্লা তিতাস উপজেলা নয় নং মজিদপুর ইউনিয়নের বাটের ইয়া নতুন বাটের চরবাটেরা নাকি নতুন চরবাটেরায় আমরা আছি।
নতুন চরবাটেরা।
দেখতে পাচ্ছেন এখানে মহল্লাবাসী সকলেই আসলে একটা আতঙ্কে ছিলেন যে এই বাড়িতে এই এই বসত ঘরটার ভিতরে কারের মধ্যে সাপ ঢুকছে এরকম একটা আন্দাজ করে, বা এই ঘরটার ভিতরে দেখেন এটা রান্নাঘর, এই রান্নাঘরটার ভিতরে সাপ ঢুকতে পারে এরকম আন্দাজ করে আসলে আমাদেরকে খবর দিলে আমরা ঘটনাস্থলে আইসা দেখলাম আসলে তেমন সাপে এখানে সাপ আসেই নাই। অর্থাৎ তারা যে বিষয়টা আমাদেরকে জানিয়েছিল যে এখানে সাপের আওয়াজ শুনতে পায় বা আরো বিভিন্ন তথ্য দিয়েছে যে সাপের পেটের ঘষা এরকম পাচ্ছে, এই কারণে কিন্তু আমাদের আশা।
জি।
তো যাই হোক, এই যে তথ্যগুলো যদি আপনারা ঠিক মতন আমাদেরকে না দেন তাহলে কিন্তু আমরাও কিন্তু ঠিক মতন বুঝতে পারি না। তো আপনারা যারা ভবিষ্যতে আমাদেরকে খবর দিবেন ঠিক তথ্যগুলো ঠিক মতন দেওয়ার চেষ্টা করবেন। এবং বুঝতেই পারছেন আজকের ভিডিওটি ধারণ করার উদ্দেশ্য হচ্ছে আপনার বাড়ি ঘরে যদি কিভাবে সাপ ঢুকে যায় বা ঢুকে গেলে কিভাবে বুঝবেন, এই বিষয়গুলো কিন্তু নিয়ে আমরা আলোচনা করেছি। যদি ভালো লেগে থাকে আপনাদের বন্ধু বান্ধব প্রতিবেশী সবাইকে জানার জন্য ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। ভালো থাকবেন। ক্যামেরার পিছন থেকে আমি তোফাজ্জল ইসলাম, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।